ওই বাইরেটা কি আছে, গাছপালা কেমন, সেগুলো দেখার জন্য। ঝিঙাখালি, ঝিঙাখালিতে কিছু নেই সবাই বলছে, শুধু একটা ওয়াচ টাওয়ার আছে আর একটু গাছপালা দেখার এই টুকটাক যেমন আছে এগুলোই। এখানে মিলিয়ে মিশিয়ে ম্যানগ্রোভ উদ্ভিদগুলো যেগুলো আছে সেগুলো আছে। এটা হচ্ছে মা বনবিবি ও দক্ষিণা রায় মন্দির, ছোট্ট করে আছে এখানে। যারা বাঘ শিকার করতে যায়, তো তারা বাঘ শিকার করতে গিয়ে নানা রকমভাবে হিংস্র পশুর আক্রমণে বা বাঘের আক্রমণে তারা আশঙ্কায় ভোগে এবং স্বাভাবিক ব্যাপার এটা যে প্রচুর মানুষ প্রতি বছরই এই শিকার হয় বাঘের। যারা নিজেদেরকে সেখান থেকে রক্ষা করতে চায় বা বাঁচানোর জন্য বনবিবি দেবীর করুণা পাওয়ার জন্য, তো তারা এটা এখানে এসে পুজো করে। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার সামনে। এখানেও একটা চৌকো পুকুর আছে ছোটখাটো। যারা সবুজ ভালোবাসেন, গাছ ভালোবাসেন, তাদের ভালো লাগবে। রয়েছে এগুলো একটা ছোট পুকুর, এখানেও ম্যানগ্রোভ গাছ রয়েছে, প্রচুর গাছ রয়েছে এখানে। এখানে সুন্দরবনের সাপ কি ধরনের থাকে, কি কি আছে সেগুলো দেখানো হয়েছে। সবুজ বাঁকা, কেউটে, তারপর বেত আছড়া, জলঢোড়া, কুকুরমুখো, হ্যাঁ, তারপর শঙ্খচূড়, কালনাগিনী, ময়াল, লাউডগা, গেছোবোড়া, সব ধরনের সাপ এখানে রয়েছে। এছাড়াও এখানে আরও কিছু রয়েছে, যেমন গোসাপ আছে, হ্যাঁ, হক্সবিল কচ্ছপ, তারপর অলিভ রিডলে কচ্ছপ, বালিগড়, আর কুমির তো আছেই, যেটাকে বলে নোনার জলের কুমির এটা। এখানে দুটো ডলফিনের একটা ইয়ে আছে, বাচ্চাদের খেলনা, এর উপরে চেপে বসে, ওখানে বাঘের গলায় সব হাত দিয়ে বসেছে, বাঘ গাছে উঠছে, এরকম কিছু পিস করে দেওয়া আছে এখানে।
এবার ওয়াচ টাওয়ারে উঠবো, ছোট্ট ওয়াচ টাওয়ার, তবুও উঠবো। দেখা যাক উপর থেকে নিচের ভিউটা কেমন লাগে চারিদিকে। অ্যাকচুয়ালি এখানে কিছু দেখার মতো মিলল না। হ্যাঁ, প্রকৃতি এখানে বড়ই সুন্দরভাবে সাজানো, কিন্তু এখানে না তো কোনো কুমির বা বাঘ বা কোনো সাপখোপ যেগুলো লেখা আছে বা কিছু পাখির বাসা অনেক কিছু এখানে নাকি আছে বলে জেনেছি, কিন্তু আমাদের কারোর চোখেই তা ধরা পড়েনি। তাই এখানে এসে অনেকটাই আমরা সবাই একটু হতাশই হয়েছি। তবে দূরে কিন্তু একটা বুনো শুয়োর দেখতে পাওয়া গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। বেশ অনেকটা দূরে, একটু জুম করে মোটামুটি দেখার মতো এসছে। এই দাদা হচ্ছেন নিউ ইন্দ্রাণী লঞ্চের পাইলট। তো খুব ভালো ব্যবহার, খুব ফ্রেন্ডলি, খুব সুন্দরভাবে আমাদের গাইড করে ঘুরিয়েছেন। তো দাদা, আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন, আপনার নামটা বলে দিন, কীভাবে কন্ট্যাক্ট করে বলে দিন।
আমার নাম সমরেশ মণ্ডল, ডাক নাম ভোলানাথ মণ্ডল। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9734500193। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমার সঙ্গে ডাইরেক্ট বুকিং করে চলে আসতে পারবেন সুন্দরবন।
পুরো পুরো সুন্দরবন পুরো ঘুরতে পারবেন এবং আগে থেকে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন, নিশ্চয়ই সব রকম গাইডলাইন পেয়ে যাবেন।
একদম একদম।
আর এক কথা বলতে পারি, নিঃসন্দেহে একদম ফ্রেন্ডলি মানুষ একজন, ভীষণ ভদ্র এবং খুব সুন্দরভাবে গাইডও করেন, খুব ভালো লেগেছে, খুব হেল্পফুল মানুষ।
খুব হেল্পফুল।
ওখানে বানর রয়েছে বা হনুমান রয়েছে, এখান থেকেও একটা কটেজ রয়েছে, বানর এগুলো। খুব সুন্দর লাগছে।
আমরা যে বানর থেকে এসেছি তার প্রমাণ এখানেই পাওয়া গেল। ওরা সব জায়গাতেই ফার্স্ট। পৃথিবীতেও আমাদের আগে ওরাই এসেছিল, এখানেও আমাদের আগে দেখছি ওরাই এসে বসে আছে।
আমাদের পূর্বপুরুষ বানর, ওরা আমাদের সঙ্গ দিচ্ছে।
তবে জানি না এখন বকাঝকা করবে কি আমাদের পছন্দ।
তো ঝিঙাখালিতে এসে গেছি। ঝিঙাখালি বলতে কি সত্যি ঝিঙা নেই, খালি। এখন ওখানে আবার একটা বানর দেখা যাচ্ছে।
হে হনুমান।
যাই হোক, এখন খালি খালি তো আর যাওয়া যায় না, সব ঘুরেছি, 50 টাকা শোধ করতে হবে, মানে উসুল করতে হবে। তো এখন একটু বসি এখানে জমিয়ে, পড়ে টরে না যাই, অভ্যাস নেই। আচ্ছা, এই বসলাম, একটু দেখি উল্টে যাবো না তো, দেখি। আচ্ছা ঠিক আছে, একটু হ্যাঁ পুকুরে যদি পড়ি একটু দারুণ অবস্থা হবে।
বেশ পড়ে পুকুরে একটাও পড়ুক অন্তত।
আমার বৌদি বলছে যদি পড়ি পুকুরে। আচ্ছা, খুব সুন্দর লাগছে, বেশ ভালো। আর আপনারা যদি ঝিঙাখালিতে আসেন অবশ্যই এই দোলনাটা চড়তে ভুলবেন না, যারা 50 টাকা দিয়ে এসে মানে উসুল হচ্ছে না ভাবছেন, কেমন?
তা লোহার দোলনাটা রাখতে পারতো, কিছুই তো নেই।
ম্যানগ্রোভ ফরেস্ট মানে সুন্দরবনের লবণাক্ত জল, লবণাক্ত মাটিতে যে উদ্ভিদ জন্মায় বা সৃষ্টি হয় সেটাকে ম্যানগ্রোভ উদ্ভিদ বলে।
তো আমরা সবাই বেরিয়ে পড়লাম ঝিঙাখালি থেকে, কেননা আমাদের যত জায়গায় ঘোরার ছিল আমরা খুব ভালোভাবেই ঘুরেছি। আর এবার বাড়ি ফেরার পালা। এবার কিন্তু সত্যি সত্যি মনটা একটু খারাপ লাগছে, কেননা অনেক অচেনা মানুষের সঙ্গে এই তিনটে দিন কাটালাম, যেন একই পরিবারের আত্মীয়, একসঙ্গে খাওয়া দাওয়া, একসঙ্গে যাওয়া, অনেক অচেনা মানুষের সঙ্গে পরিচয়। অবশেষে সন্ধ্যের দিকে আমরা আবার সেই হাসনাবাদে জেটি ঘাটে পৌঁছলাম। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও জানাতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। খুব ভালো থাকবেন, দারুণ থাকবেন।